হ্যাঁ।
তোর কি গিফট আছে, জিজু পাঠাইছে দেখ।
কই?
ওই যে সোফাতে। আর আমি দেখ, আমি তো জানি না, আনবক্সিং করতে কইছে তোরে, আমি আগেই খুললা নিছিলাম। তো এখনই তুই খোল নাকি?
কাশিনি।
কি জিনিস?
কি জানি, কিছু জুয়েলারি হবে মেবি।
হ্যাঁ। আমিও জুয়েলারি ভাবছিলাম।
Dear, thank you for supporting our small business through this purchase. Welcome to Kashini. তো সুন্দর, দেখো, এরকম ট্যাগ লাগাই দিছে। ও। ওয়াও!
কি?
ঘড়ি! ওয়াও! এটা আমার এত পছন্দ হয়েছে, এটা আমি ইনস্টাগ্রামে দেখছিলাম।
দেখছিলি?
তারপরে দিদি ভাই পাঠাইছিলাম, মানে ও এত ঘড়ি পরে তো।
হ্যাঁ।
ওয়াও, thank you জিজু। লাগাও তো।
পছন্দ হয়েছে?
বহুত।
হ্যাঁ?
বহুত।
তুই পরে যাস না কেন? যে ব্রেসলেটটা হারায় ফেলেছিস সেটা।
ওয়াও। আর লোটাস আছে, পার্লসও আছে।
ও, হ্যাঁ তো।
মানে পার্লস।
বেশ সুন্দর না?
বহুত সুন্দর, ট্রেডিশনাল ড্রেসের লগে, হ্যাঁ, ব্রেসলেট টাইপ।
বা, তোর আবার কি ওগুলো জুড়ে আছে নাকি? যেটা মনে ললি পরে আছে গেলি গিয়ে।
Very nice. Thank you জিজু।
দিদি ভাই দেখো।
হ্যাঁ, thank you দিদি ভাই।
ঠিক আছে তবে।
হ্যাঁ, সুন্দর।
কিসের জন্য দিল, কি কথা, সেটা তো তুমি জানলে না। এটা তুমি যেন মাধ্যমিক পরীক্ষায় মেট্রিকে এত ভালো রেজাল্ট করেছো, তার জন্য দিয়েছে।
Thank you so much.
ঠিক আছে, তবে রাখি না?
বাই।
আর আছে না?
বহুত।
পছন্দ হয়েছে।
হাতটা তো চিকনা।
হাতটা হয়েছে।
ঠিক আছে।
বাই।
রাখি।
বাই।
Bye bye.
By. আমার তো ফিল্টার লাগাই দিবা।